আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দিনী ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব আল ফাত্তাহু অথবা ইয়া ফাত্তাহু, অর্থ হচ্ছে কঠিন সমস্যার সমাধানকারী। এই নাম পাঠের কি নিয়ম রয়েছে, আল্লাহর এই গুণবাচক নামের কি ফজিলত রয়েছে, এটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ইনস্টাগ্রাম নাই। সাবধান, নাম ছবি থেকেই বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকে বিভিন্ন ভিডিওগুলো সেভ করে ডাউনলোড দিয়ে বলছে আমি হুজুর, আদৌ না। সাবধান। আল ফাত্তাহু অথবা ইয়া ফাত্তাহু, কঠিন সমস্যার সমাধানকারী। যে ব্যক্তি ফজরের নামাজের পরে উভয় হস্ত দুই হাত বক্ষদেশের উপর রেখে, দুই হাত বক্ষদেশের উপর রেখে, এই হাত নিচে এটা উপরে অথবা এটা উপরে এটা নিচে, আপনি যেভাবে ইচ্ছা, দুই হাত বক্ষদেশের উপর রেখে, বুকের উপর রেখে এভাবে চাপ দিয়ে ধরে যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবে তার ইমানের জ্যোতি আরো বাড়বে। হ্যাঁ, তার মাধ্যমে মানুষ উপকৃত হতে পারবে, মানে হেদায়াত সে লাভ করবে। তার মাধ্যমে আরো মানুষ আল্লাহর দ্বীনের দিকে আসবে, অন্ধকার থেকে মানুষ আলোর দিকে ফিরবে, জাগতিক বই থেকে মানুষ চোখ রাখবে কুরআনের দিকে। অন্ধকার এবং অন্ধকারাচ্ছন্ন, যার জীবন অন্ধকারে ছেয়ে গিয়েছে, যেই মানুষগুলো পথ ভুলে গিয়েছে, যেই মানুষগুলো দিশেহারা হয়ে গিয়েছে, আল্লাহর কোরআন থেকে দূরে সরে গিয়েছে, এই সমস্ত মানুষ ফিরে আসবে দ্বীনের পথে। কেন? তার মধ্যে যখন এই ইমানি যোগ্যতা থাকবে, তার মধ্যে ইমানের নূর থাকবে, আল্লাহর সাহায্য থাকবে, ইনশাআল্লাহ তার মাধ্যমে মানুষ দ্বীনের কাজ হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এমন আরো ভিডিওগুলো পেতে, গুরুত্বপূর্ণ আমল জানতে সাথে থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আগের কথা আবারও বললাম, ওই কিছু সতর্ক মানুষ, সবাই সতর্ক, কিছু মানুষের জন্য বারবার বলা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।